নাপ্তার ফিমেলটা ইমপ্রেস হচ্ছে, Siraji যখনই ডাকে ও ইমপ্রেস হয়ে যায় গাইজ। চলো আসো আসো আসো। হচ্ছে তোমরা তাই দেখো, Fesha আবার মিটিং করছে গাইজ, দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল পায়রা খাঁচা প্লাস ছাদ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে আমি সকাল সকালই ওপরে এসেছি, তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর গাইজ। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি রোদ বেরিয়ে যাবে, যেহেতু আকাশটা পুরোপুরিভাবে ক্লিয়ার আছে, চাপ নেই কোনো। আর আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো, ওদের কিন্তু ছাড়া হয়নি, কিন্তু আমি সিল্কি ব্ল্যাকির পর্দা খুলে দিয়েছি, ওদের খেতে দিতে দেওয়া কমপ্লিট হয়ে আছে। বন্ধুরা চারিদিকে দেখো কেমন ঘুঘুর আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগছে। ঘুঘু কি অন্য অন্য পাখির আওয়াজও আমি শুনতে পারছি। ওই দেখো, একটু সাইলেন্ট থাকি তোমরা শুনতে পারবে। ওই দেখো কি একটা পাখি উড়ে চলে গেল ওই দিক দিয়ে। বন্ধুরা এখন বর্তমানে প্রচুর পাখি আসে কিন্তু আমার বাড়িতে। তো এখন আমাদের কি করতে হবে, খাঁচার ভেতরে যেতে হবে, পায়রাগুলোকে চেক করতে হবে, তারপরে ওদের বারান্দায় ছাড়তে হবে, তারপরে আমরা পাখিদের কাছে যাবো। এখন যাবো না, চলো আগে ঘুরে আসি খাঁচার ভেতর থেকে। চলো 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 চলো। ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দেখো বারান্দা পুরো একদম চকাচক করছে, চাপ নেই কোনো। এই চিনা চিনা সরো সরো সরো। তো গুড মর্নিং সকলকে। নিচে তো প্রচুর পায়রা আছে, আমাদের হাউসের বেবি এই এইখানে চুলকাচুলি করছে, সুন্দর লাগছে, পুরো ডেঞ্জারাস লাগছে কিন্তু হাউসের বেবিকে দেখতে। দেখো হাউসের বেবির চোখের কালারটা তোমরা একটু দেখো, পুরো খতরনাক। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবিকে, এই একটা ওই একটা। বন্ধুরা এখানে আছে আমাদের দেশি পায়রাটা, এই আমাদের বালা। বন্ধুরা বালা কি হচ্ছে কি হচ্ছে, তুমি এখানে ডাকাডাকি করতে এসছো, আমি বুঝে গেছি। আমাদের মালা তো ডিমে বসে আছে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি আমাদের পিকুকে, আমাদের চিনাকে, আমাদের বুড়ো কাকাকে, এই আমাদের রাজারানী বেবি বেশ ভালোই আছে। আর এই যে আমাদের সুইট গিরিবাজার, আমাদের কালা সবুজ। আর এইখানে আছে আমাদের নাপ্তার ফিমেল বাচ্চাটা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের টাইগারকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের হলুদ কিং পায়রাটাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটাকে, ওই আমাদের সালমান খান, ওই আমাদের সুলতানের জোড়া। বন্ধুরা সুলতান বর্তমানে খোপের ভেতরে, সুলতান ওর খোপ চিনে নিয়েছে। সুলতান কি সবকটা পায়রাই দেখো ওদের খোপ চিনে নিয়েছে। আমাদের মোটা কালিন্দি ওপরে চলে গেছে, ওরা যেই খোপে থাকতো সেই খোপেই চলে গেছে। ওই আমাদের হচ্ছে চীনা হচ্ছে মেলটা বসে আছে ওইখানে, ওর বেবিগুলো বেশ ভালো আছে। আর ওই যে বন্ধুরা আমাদের টাইগারের বউ, টাইগারের বউ পুরো খোপে বসে পড়েছে গিয়ে। আর ওই যে আমাদের নাপ্তা, নাপ্তার খোপের সামনেই আছে। আমাদের তুফান একটা খোপ পেয়ে গেছে, টেডি একটা খোপ পেয়ে গেছে, এই দেখো লাল শিরা একটা খোপ পেয়ে গেছে। আর শিরাইটা ওর খোপের ভেতরেই আছে, চাপ নেই কোনো। আর এই যে আমাদের ফিমেল শিরাইটা, কি হয়েছে কি হয়েছে আমাদের ফিমেল শিরাইটাকে তো আমি এখনো জোড়া বসাইনি বন্ধুরা, জোড়া দিতে হবে, দেরি আছে, অনেক দেরি আছে এখনো। এই যে আমাদের ফ্যাসার জোড়া, অসাম লাগছে কিন্তু আমাদের ফ্যাসার জোড়াকে বন্ধুরা। ফ্যাসার জোড়ার ডিম জমবে বন্ধুরা, দেখা যাক কি হয়, এখনো আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের মালা তো নিয়ে বসে আছে, কিছুদিন পরে আমরা চেক করব।
একবার চেক করেছি গাইস, তখন আমি শিরা জমা দেখেছি। ফ্যাসা কি হয়েছে, কোন দিকে যাচ্ছ? ওইদিকে যেন চলে যায় না, ওইদিকে পড়ে গেলে পুরো সর্বনাশ। ঠিক আছে, তোমার খোপের ভেতরে ঢোকো। এই যে আমাদের ফ্যাসার খোপ, ফ্যাসা হচ্ছে এই খোপের ভেতরে রাজ করে। ফ্যাসা কিন্তু বেশ ভালোই থাকে বন্ধুরা। ওমালা ওমালা, কি খবর? ডিমটা থেকে বাচ্চা আসবে তো? আমার বিশ্বাস আছে ডিমটা থেকে বাচ্চা আসবে, দেখা যাক, না আসলে তো পুরো আমাদের ব্যাড লাক। আর এখানে আছে আমাদের চটিয়াল ফিমেলটা, চটিয়াল মেলটা কোথায়? ও মেলটা তো ঘরের ভেতরে গেছে, আমি তো নোটিস করিনি। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এই যে আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের চিকুর জোড়া। আর এখন বর্তমানে আমাদের চিকু ঘরের ভেতরে ডাকাডাকি করছে, চিকু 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 চিকু। মারামারি হবে নাকি, ফাইট হবে নাকি? এখন আমি তোমার সাথে মারামারি করবো না, আমার ইন্টারেস্ট নাই। এই দেখো গাইজ, আমাদের ম্যাঙ্গোর বউ বসে আছে, খুব সুন্দরভাবে বেবি নিয়ে বসে আছে। কিন্তু আজকে যেভাবে বসছে আমি একটুও দেখতে পারছি না গাইজ, অন্যদিন তো দেখা যায়, কিন্তু আজকে তো দেখতেই পারছি না। ওই যে হালকা করে একটু হলুদ হলুদ কি যেন দেখতে পারলাম, কিন্তু প্রপারভাবে আমার মনে হয় না দেখতে পারবো। আর গাইজ, এরা এত শয়তান, কেউ না কেউ বাচ্চার কাছে বসেই থাকে। যখন আমি খেতে দিই তখনও টোটালি কেউ না কেউ বসেই থাকে, আমাকে দেখতেই দেয় না। আর আমাদের চুচু এখানে আছে, আমাদের চুচু এখানে থাকতে মনে হয় একটু বেশি পছন্দ করে। চুচু চুচু চুচু, দেখো গাইজ গলার ওইখান থেকে পুরো ফাঁকা হয়ে গেছে। চুচুর লেজটা তো বেশ ভালো লাগছে। বন্ধুরা এখন বর্তমানে টোটালি সবাইকে ছাড়তে হবে, চলে আসো সবাই বাইরে আসো। আয় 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 আয়। এবার বাইরে আসার প্রতি ইন্টারেস্ট নেই নাকি? চলে আসো চলে আসো, আজকে পুরো একদম টোটালি বাইরে ছাড়া যাবে না। যেহেতু বন্ধুরা একটু পরে যেতে হবে কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে যাবো, একটু কাজ আছে, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এদের পুরো প্রপারভাবে খেতে দিয়ে জল খাইয়ে জলটা আবার বাইরে বের করে তারপরে যেতে হবে, জল ঘরের ভেতরে রেখে যাওয়া যাবে না। আজকে যদি বৃহস্পতিবার হতো তাহলে বেশ ভালো হতো, কৃষ্ণনগর হাট ঘুরে আসা হয়ে যেত। কি হলো, পায়রাদেরকে আজকে বাইরে বেরোনোর ইচ্ছা নেই নাকি? আয় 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 আয়। আমাদের ফ্যাসা কোথায় চলে গেছে দেখো, আমাদের ফ্যাসা চলে গেছে চুচুর খোপে। আসো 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 আসো। সত্যিই তো গাইজ আজকে বাইরে বেরোনোর একদম ইচ্ছা নেই। আসো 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 আসো। আয় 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 আয়। আমাদের দেশি চলে এসছে, আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে আসবে। ওই যে রাজানি বেবিও চলে এসছে। আসো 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 আসো। আয় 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 আয়। দেখবে দেখবে এক দৌড়ে চলে আসবে সব কটা। আয় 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 আয়। ওই দেখো কি শয়তান এরা, কি বলবো, কি ছুচো। তোরা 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 সবাই এত ছুচো। এতক্ষণ আমি ডাকলাম কেউ আসলো না, যেই খাবারটা কুটুর কুটুর করলাম বন্ধুরা সব কটা পুরো উড়ে উড়ে চলে আসলো। কি অবস্থা কি অবস্থা। এদের সবাইকে খেতে দিতে হবে, হালকা করে খেতে দেবো। আমি বিবেককে বলে যাবো, বিবেক হালকা করে কটা খেতে দিয়ে দেবে একটু পরে বন্ধুরা। আর বন্ধুরা আমি না আরও একটা জিনিস ভাবছি, আমি ভাবছি যদি আমি খোপ সেপারেট করি, মানে ভেতর দিয়ে যদি একটা পার্টিশন দিই, তাহলে বন্ধুরা কেমন হয়? তাহলে তো একটু সমস্যা হয়ে যাবে, খুব পুরো একদম ছোট হয়ে যাবে, পেটিগুলো পুরো এই সাইডে রাখতে হবে, এই সাইডে মোটে মনে হয় 20টা মতন খোপ থাকবে বন্ধুরা। 20টা খোপে কয়টা পায়রা ধরে? 20টা খোপে 40টা পায়রা ধরবে, আর এক খোপে থোড়ি না দুটো দুটো করে পায়রা থাকবে, ওই ধরে নাও 30টা পায়রা ধরতে পারবে। তাও আবার পুরো ঠাসাঠাসি করে এই দিক দিয়ে ওই দিক দিয়ে বসে থাকবে, পুরো এমনি এমনি বসে থাকবে। এর থেকে বন্ধুরা আমাদের কাছে না আরও একটা অপশান আছে, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আমার কি করতে ইচ্ছা করছে বলো তো বন্ধুরা, এই সাইড না পুরো ঘিরে দেবো আমি, এই সাইড ওই এই ভেতরে যেরকম ঘেরা আছে এরকম একটা জিনিস বানাবো, বানিয়ে পুরো এই সাইডটা ঘিরে দেবো, তারপরে এই সাইডটাও পারফেক্টভাবে ঘিরে দেবো বন্ধুরা। আর সামনেটা ঘিরে দিতে হবে, সামনে বলতে নিচে ঘিরতে হবে, এই নিচে ঘিরতে হবে, এই ওপরে ঘিরতে হবে, মিডিলটা একটু ফাঁকা থাকলেও চলবে, সমস্যা নেই কোনো। কিন্তু বন্ধুরা ওপরে ঘিরতে হবে, নিচে ঘিরতে হবে, যাতে জল টল ভেতরে না ঢুকতে পারে। তারপরে আমি কি করব তোমাদের জানিয়ে দিই। এইখানে আমি খাঁচা সাজাবো, এইখানে খাঁচা সাজাবো, তারপরে এদিকে হচ্ছে এই খোপের ভেতরে তো খাঁচা হলোই বন্ধুরা। একটা ঘর দেবো হচ্ছে শৌখিনদের জন্য, একটা ঘর দেবো হাই ফ্লায়ারদের জন্য। এটা সব থেকে ভালো হবে না? এই ঘর একজনের, এই ঘর একজনের। কি হচ্ছে তোমরা তাই দেখো, Fesha আবার মিটিং করছে গাইস, দেখো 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 কি হলো, কেউ তো ডিস্টার্ব করলো না, শুধু শুধু বন্ধ করলে কেন মিটিং? দেখো আবার টান দিচ্ছে ফিমেলটা, কি অবস্থা। যাও Fesha আবার চলে যাও তোমার জোড়ার কাছে। গাইস এটা করলে কেমন হবে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে একটা খোপ, এই যে একটা খোপ বন্ধুরা। বন্ধুরা যেহেতু পায়রাদের ঘোরার জন্য জায়গা দরকার, আর যখন আমি পায়রা ছাড়বো না, যখন ঘরের ভেতরে থাকবে, টোটালি ঘরের ভেতরে সবকটা পারফেক্টভাবে থাকতে পারবে। যেহেতু সামনে পুরো এতটা জায়গা পাবে, এদিকে সামনে পুরো এতটা জায়গা পাবে। আমি খাঁচা ঘুরিয়ে দেবো, খাঁচার মুখ দিয়ে দেবো হচ্ছে ওই সাইডে হচ্ছে খাঁচা দিয়ে দেবো, খাঁচার মুখ থাকবে এই সাইডে বন্ধুরা। তাহলে কী হবে বলো তো, এই সাইডে সম্পূর্ণ খাঁচা হবে পুরো এরকম লাইন বরাবর, এরকম লাইন বরাবর, এই দেয়াল বরাবর হবে, ঠিক আছে? তাহলে কেমন হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি মিডিল দিয়ে পার্টিশন দিই তাহলে আমার প্রচুর পায়রা কমিয়ে ফেলতে হবে বন্ধুরা, এত পায়রা রাখা যাবে না। এত পায়রা রাখলে কী হবে বলতো, এক পাশ দিয়ে পুরো মরতে মরতে পুরো সাফ হয়ে যাবে। পায়রার রোগ পুরো ডেঞ্জারাস রোগ বন্ধুরা, একবার যদি পারফেক্টভাবে রোগ পুরো ছড়ানো স্টার্ট করে না, একটাকেও রেহাই দেয় না, পুরো পরপর মারতে থাকে। এর জন্যই তো ভয়। এমনি বাড়িতে প্রচুর পায়রা হয়ে গেছে, দেখি আজকে কাউন্ট করি। এই যে আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে একটা, তারপর এদিকে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, ভুল বললাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। বাইরে হলো 20টা, এই একটা 21টা। ওই দেখো ঘরের ভেতরে কি হচ্ছে, তুমি বাইরে চলে যাও। 21টা। ঘরের ভেতরে কি হচ্ছে তোমরা তাই দেখো। Siraji ডাকছে, আর এই যে আমাদের এই নাপ্তার ফিমেলটা ইমপ্রেস হচ্ছে গাইস। দেখো দেখো নাপ্তার ফিমেলটা ঢুকবে, নাপ্তার ফিমেলটা যাবে সিরাজির কাছে যাবে 100%। নাপ্তার ফিমেলটা ইমপ্রেস হচ্ছে, Siraji যখনই ডাকে ও ইমপ্রেস হয়ে যায় গাইস। যেহেতু বাড়িতেও সিঙ্গেল আছে, সিঙ্গেল ফিমেল। আমাদের টেডিটা কোথায়? Teddy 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 কই কই আমাদের টেডি কই গাইস? আমাদের টেডি কই? ও যে ওই ওপরে বসে আছে, কি অবস্থা আমি দেখতে পারিনি। আমাদের টেডিটা তো এখনো অ্যাডাল্ট হয়নি, টেডিটা এখনো অ্যাডাল্ট হতে সময় লাগবে বন্ধুরা। ও অ্যাডাল্ট হবে, তারপর এর সাথে জোড়া বসাতে হবে, ততদিন আমার প্রচুর গার্ডে গার্ডে রাখতে হবে বন্ধুরা। বাইরে তাহলে কয়টা হলো? 21টা পায়রা। তারপরে ওই ওপরে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, মানে 23, এই 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, তারপরে 33, 34, 35, 36, 37, 38, তারপর হচ্ছে বেবি দুটোকে ধরতে হবে, আমাদের চীনা দুটো বেবি, 39, 40। ওই দেখো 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 আমাদের নাপ্তার ফিমেল বেবি কি করছে, ওকে নিয়ে যে আমি কি করবো গাইজ দেখো।
বলছে আসো আসো আমার খোপের ভেতরে আসো, Siraji তাই বলছে। দেখো আটকে রাখতে হবে, খাইয়ে দাইয়ে টোটালি আটকে রাখতে হবে এই খোপের ভেতরে। Siraji কেন, আমাদের নাপ্তার বেবিকে পুরো গাড়ে গাড়ে রাখতে হবে। Siraji যেহেতু মল্টিনে আসে বন্ধুরা, ওর সব জায়গাতে পুরো নতুন নতুন লোম হচ্ছে, ওকে একটু ধরা যাবে না, ওকে ধরলে না পুরো লোম টোম উঠে যাবে। বন্ধুরা এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
খাবার চলে এসছে টোটালি সবার। আসো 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 আসো। কালকে রাতে আমি চুচু, চীনা, তারপরে হচ্ছে আমাদের ওই ফিমেল যে হচ্ছে মোটা কিংটা আছে, ওকেও হালকা করে একটু মেরি কুইন খাইয়ে দিয়েছি। দেখছিলাম ওরা তিনজন একটু নরম নরম। বন্ধুরা কিচ্ছু করার নেই আমাদের কাছে, পায়রাদের যতটুকু সুস্থ রাখার দরকার আমরা চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। তো এখন বর্তমানে সবকটাকে নিচে খেতে দেওয়া যাবে না, ওদের খাবারের পাত্র পাড়তে হবে। কিন্তু এই শয়তানগুলো তো আমাকে পুরো দেখো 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 পুরো ডিস্টার্ব করবে। এদের আগে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। আসো আসো, আয় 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 আয়। অর্ধেকের বেশি আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি। যারা যারা বাইরে আসো তারা তারা বাইরেই থাকো, সরো সরো সরো। আমি দরজাটা আটকে ভালো করে খাবারের পাত্রগুলো পাতি আগে। আসো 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 আসো, এটার ভেতরে খেতে হবে। চলে আসো চলে আসো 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 আসো। দাঁড়াও, তোমরা আগের থেকে অত লাফালাফি করে না, আগে আমি প্রপারভাবে খাবার সাজিয়ে নিই সব জায়গায়। এটাই বেশ ভালো হয়েছে গাইজ। অন্যদিন কি হয়, এরা আমাকে খাবার সাজাতে দেয় না প্রপারভাবে। এর পরের দিন থেকে আমি এটাই করব, আগে আমি খাবার সাজিয়ে রাখবো বন্ধুরা, তারপরে আমি বাইরে ছাড়বো সবাইকে। তার আগে আমি বাইরে ছাড়বো না, 100% আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এইখানে যখন খেতে দেবো তখন, বাইরে খেতে দিলে তো আমাদের কোনো সমস্যা হয় না। তো পুরো প্রপারভাবে সাজিয়ে দিয়েছি। এই কটা খাবার এখনো বেঁচে আছে। খাও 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 খাও, ভয় পাচ্ছ কেন, তাড়াতাড়ি খাও গাইজ। এই কয়জন হয় খাক গাইজ। আমাদের মোটু বাইরে আছে, তারপরে হচ্ছে আমাদের রাজারানীর বেবি আছে, না না আমাদের রাজারানীর বেবি না, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি আছে। আমাদের Siraji মেল ফিমেল দুটোই বাইরে আছে বন্ধুরা। এরা আগে একটু টাইম খাওয়া দাওয়া করুক, তারপরে সবাইকে আমি প্রপারভাবে ছেড়ে দিচ্ছি। আমাদের হাউসের বেবিরও বাইরে থাকার দরকার ছিল। তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, সবাই বাইরে আসলে না আর খেতে পারবি না বেশি বেশি করে। আমাদের মোটাও সুন্দরভাবে খাচ্ছে ঘুটে ঘুটে। নাইস নাইস, মোটা খাওয়া দেখে আমার একটু ভালো লাগছে, সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এইবার আমি সবাইকে ছেড়ে দিই। চলো আসো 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 আসো। সবাই পুরো লাইন দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। চলো আসো চলো আসো আসো আসো, টেডি টেডি টেডি, চলো চলো বাইরে চলো বাইরে চলো বাইরে চলো চলো। গাইজ গাইজ ম্যাঙ্গো উঠেছে, এই না সরি ট্যাঙ্গো উঠেছে, ট্যাঙ্গো খাওয়ার জন্য উঠেছে। আমি বেবি দেখবো এইবার।
বেবি বেবি দুটোই ভালো আছে। আর আমি দেখতে পারছি যেটা বড় বেবি ওটার পেটে গাইস প্রচুর খাবার আছে। আয় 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 মালা, আয় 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 আয়। মালাকে আমি হালকা করে ঘরের মধ্যে দিয়ে দিয়েছি, ও ঘরের ভেতরেই খাক বন্ধুরা। তো এখন বর্তমানে দেখেছো সবকটা কি সুন্দরভাবে খাচ্ছে, পুরো লাইন বরাবর খাচ্ছে। আমার মনে হয় না গাইজ আজকে থেকে কোনো পায়রার সমস্যা আমি হতে দেবো। যেহেতু বন্ধুরা এই কয়েকদিন আমি পুরো একদম অনিয়ম করে মেডিসিন খাইয়েছি। অনিয়ম বলতে বন্ধুরা মেডিসিন আমি সবকটা পায়রাকে পুরো একবারে খাইয়েছি। মেরি কুইন গাইজ ওই অর্ধেক জলে পুরো আমি অর্ধেক মিশিয়ে দিয়েছিলাম, এরকমভাবে আমি ওদের মতন ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম মনে হয় এরকমভাবে দিলে হয়ে যাবে, কিন্তু এটা আমি একদম ভুল করেছি বন্ধুরা। আমি যদি আরও আগে থেকে মেরি কুইন সবাইকে সিঙ্গেল সিঙ্গেল করে সিরিজ দিয়ে খাওয়াতাম, পুরো সবকটা পায়রা আমার বাড়ির পুরো পারফেক্ট হয়ে যেত। এটাই আমার করতে হতো বন্ধুরা। কালকে আমি খাইয়ে দিয়েছি, আমাদের চুচু দেখতে পাচ্ছি এখন পুরো স্পিডে খাচ্ছে। দেখো এরকম স্পিডে আমাদের চুচু মিনিমাম 2-3 দিন খাইনি গাইজ, চুপচাপ বসে থাকতো, ওইখানে বসে থাকতো, ওইখানে বসে থাকতো, খেতেই আসতো না। কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি পুরো প্রপারভাবে পুরো খাবার খাচ্ছে। তো তোমরা সিম্পলি যারা যারা ছোট ছোট ভাই আছো, তোমাদের অনেক রকমের ওষুধ, এটা এটা অর্ধেক, এটা অর্ধেক, সকালে বিকালে এরকমভাবে খাও, অত মনে থাকে না, আমারই মনে থাকে না কি কোন ওষুধ কোনভাবে খাওয়াবো। প্রপারভাবে নিয়ম না করে খাওয়ালে পায়রা পুরো এরকম। তো তোমরা কি করবে, একটা জিনিসই খাওয়াবে, আমি যেটা খাওয়াই তোমরা সেটাই ব্যবহার করবে। মেরি কুইন, আমি তোমাদের মেরি কুইনই সাজেস্ট করবো। যখন দেখবে তোমরা পায়রার হালকা হালকা ঠান্ডা লেগেছে তখনই তোমরা মেরি কুইন খাইয়ে দেবে, বেশি লেট করবে না, বেশি লেট করলে অবস্থা খারাপ হয়ে যাবে, মেরি কুইন খাওয়ালে কাজ হবে না। যখনই দেখবে পায়রার হালকা হালকা ঠান্ডা, মানে বুঝতে পারছো ও ঠান্ডার দিকে সবে যাচ্ছে, তখনই তোমাদের কি করতে হবে, পুরো মেরি কুইন খাইয়ে দিতে হবে বন্ধুরা, এটাই সব থেকে ভালো হবে। আর এক ভাই না কন্টিনিউ আমাকে কমেন্ট করতো, দাদা মেল ফিমেল কীভাবে চিনবো বলো, মেল ফিমেল কীভাবে চিনবো বলো। আমি ভাইকে বলতাম ভাই নেক্সট ভিডিও বলবো, নেক্সট ভিডিও বলবো, কিন্তু গাইজ আমার মনে থাকতো না সিরিয়াসলি। ভিডিও যখনই করতাম তখনই আমি ভুলে যেতাম ভাইকে এই কথাটা বলতে। ভাই আজকে তোমাদের আমি বলেই দিই, তোমাদের বলতে তোমাকে তো, আমি তো আগেও ভিডিও বানিয়েছি এইসব বিষয়ে, পায়রা মেল ফিমেল কীভাবে চেনা যায়। তাছাড়া আমার আরও একটা চ্যানেল আছে, আচ্ছা my world pigeon বলে, ওই চ্যানেলে আমি শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিই, তোমরা ওই চ্যানেলটা ফলো করতে পারো। তো সেটা বড় কথা না, বড় কথা আমি তোমাদের ভাইকে আমি বুঝিয়ে দিই মেল ফিমেল চিনবে কীভাবে, আমি একদম সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি। কাকে ধরবো তার জন্য আমি এখনও চেক করিনি, এর জন্য আমি একে ধরলাম, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে প্রপারভাবে আমি চেক করতে পারবো। পেট তো ভালোই ভরে গেছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, বডিও বেশ ভালো। এই বেবিটা কি হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই বেবিটা হবে ফিমেল হবে গাইজ, 100% ফিমেল হবে। যেহেতু এই পেছনে যে হড়কাটি আছে, হড়কাটিটা একদম গাইজ পুরো ফাঁকা এরকমভাবে আছে, ঠিক আছে? পুরো ফাঁকা থাকলে বুঝে যাবে ওটা ফিমেল হবে, আর যদি পুরো এরকম মিশে থাকে তাহলে বুঝবে ওটা মেল হবে। তারপরে আরেকটা টেস্ট করতে হবে, দাঁড়াও, এই লেজের এই ওপরের অংশে, হ্যাঁ এটা ফিমেল, এই লেজের এই ওপরের অংশে দেখবে গাইস কেমন একটা উঁচু জায়গা আছে। উঁচু জায়গার যদি দুটো মুখ হয়, মানে ওই উঁচু জায়গাটার মাঝখান দিয়ে যদি একটা চেরা মতন ভাব থাকে তাহলে বুঝতে পারবে ওটা ফিমেল হবে। আর যদি ওটা পুরো এরকম সোজা উঁচু মতন থাকে তাহলে বুঝতে পারবে ওটা মেল হবে। বন্ধুরা ফিমেলগুলোর সবসময় মাঝখানে চেরা ভাব থাকে। আমাদের ওই পাড়েটা গাইস ফিমেল, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। আয় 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 আয়। এখনো পায়রার খাওয়ার প্রতি টান আছে, টান আছে, জল খাবে তারপরে পেট ভরবে। টান থাকলেই দেওয়া যাবে না, জল খেলেই পুরো পেট লোডেড হয়ে যাবে। তারপরে আবার একটু পরে বন্ধুরা খাবারটা, মানে এতটুকু খাবার খেয়েছে, তোমরা সাপোজ ভাবো এতটুকু খাবার খেয়েছে, জল খাবে, জল খাওয়ার পরে খাবারটা কি হবে, এতটুকু হয়ে যাবে, এতটুকু এতখানি হয়ে যাবে বন্ধুরা। তারপরে যদি বেশি খেয়ে নেয় ওই খাবারটা ফুলার পরে না একটা গ্যাসের সৃষ্টি হয়, আর তারপরে পায়রার বমি টমি হয়। এর জন্য সবসময় গাইজ লিমিটে খেতে দিতে হয়। আমার আরও খাবার কম দেওয়ার দরকার, আমার তো বেশি দেওয়া হয়ে গেছে। তোমরা আবার অনেকে বলবে দাদা খাবার কম দিয়েছো কম দিয়েছো, তো এটা একদমই না। আমার সামনাসামনি পুরো লাইভ, আমার এই ঘর আছে তো উপরে একটা, এই ঘরের ভেতরে থাকবে, পুরো সারাদিন থাকবে, থাকার পরে তোমরা দেখবে আমার পায়রা কেমন খায়। তো এখন আপাতত আমার উঠতে হবে, এদের জন্য জল আনতে হবে। দু তিন মিনিট পরেও জল আনলে সমস্যা নেই, যেহেতু সবে খাওয়া দাওয়া করলো। এখন গাইজ আমাদের আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাদের পাখির কাছে যেতে হবে, পাখিদের খেতে দিতে হবে। খাবার কি আছে নাকি এর ভেতরে? কি খোসা না খাবার বুঝতে পারছি না গাইজ। খোপটা এবার একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এর ভেতরে গাইজ খাবারও আছে, খোসাও আছে। দেখো বেরিয়ে যেও না যেন, বেরিয়ে গেলে পুরো একদম সর্বনাশ। এতটুকু আমি দরজা খুলে রেখেছি গাইজ। আসো আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। খাবার দিয়ে দিয়েছি, এবার সবাই চলে আসো তাড়াতাড়ি, আর বসে থাকতে হবে না। পুরো জোড়া জোড়া ধরে বসে আছে, দেখো অসাম লাগছে। আর একটু জুম করি, পুরো বিউটিফুল, খুবই সুন্দর বন্ধুরা। বন্ধুরা এদের ডিম বাচ্চা যে কবে করবে এরা, এদের ডিম বাচ্চা দেখার আমার খুব শখ। আসো আসো নিচে চলে আসো, যাবা তাড়াতাড়ি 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 নিচে আসো। এদিকে আমাদের এই দুটো ঘুঘুও বসে আছে কি সুন্দরভাবে, ওরা একটু রোদ খাবে তারপরে নিচে আসবে, আমার তো তাই মনে হচ্ছে। একটু খুলে দিই দরজাটা ভালো করে, খুলে দিয়েছি, সমস্যা নেই। এই সাইডে এরকমই থাকুক, বেশ ভালোই রোদ ঢুকবে এখন খাঁচার ভেতরে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা আমাদের সিল্কিও বেশ ভালো আছে, সিল্কিকেও আমি কালকে মেরি কুইন খাইয়ে দিয়েছি পুরো নিয়ম করে। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। সিল্কি সিল্কি খাবার টাবার যেন ফেলো না, ঠিক আছে? আমি খাবারও প্রচুর দিয়েছি, গমও দিয়েছি, এখানে জলও দেওয়া আছে, চাপ নেই কোনো। ব্ল্যাকি ব্ল্যাকি একটু আদর করবো। ব্ল্যাকি ও ব্ল্যাকি, কি খবর, কি খবর? এদিকে আসো, এদিকে আসো, ভয় পায় শয়তান, এদিকে আসো, আদর করবো। চুং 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 টুং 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 টুং। এই পায়রার আওয়াজ শুনলাম, খাঁচা আটকে নি আগে। পায়রার আওয়াজ শুনলাম এদিকে। বুনো এসছে নাকি আমাদের? বুনো বুনো বুনো, আপাতত আমি কাউকেই দেখতে পারছি না, কিন্তু আমি ডানার আওয়াজ শুনেছি, গাছেও আমি দেখতে পারছি না। আমাদের বুনো যে কি করে, মাঝে মাঝে আসে আবার কোথায় গায়েব হয়ে যায়। মাঝে মাঝে এসছিল, বুনোই এসছিল, বুনোর আওয়াজই হবে হয়তো, আমি শুনেছি। গেছে, চলো ভেতরে চলো। সরো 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 সরো, কি হয়েছে? সব কটার খাওয়া দাওয়া করে এখন বর্তমানে সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। এদের জন্য কটা গ্রিট আনতে হবে, এদের কটা গ্রিট দিতে হবে। কি এখনই দেবো গ্রিট না একটু পরে দেবো? আমিও যাওয়ার আগে গ্রিট দেবো বন্ধুরা, এটাই সব থেকে ভালো হবে। আমাদের মোটা ওই যে ঘরের ভেতরে চলে গেল টান টান। কালিন্দি কোথায়? কালিন্দি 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 মনে আগেই ঘরের ভেতরে চলে গেছে। আর তুই শয়তান এই যে চুপচাপ দাঁড়িয়ে আছে, বাইরে যাওয়ার জন্য পুরো হা হা করে দাঁড়িয়ে আছে। তুই যদি একটু আমাদের হলুদ কিংটা মানে আমাদের মুঠির সাথে একটু ডাকাডাকি করতে, আমাদের মুঠি জোড়া নিয়ে নিত। বন্ধুরা আমাদের সুলতান সুলতানের জোড়া কিন্তু এখন প্রপারভাবে মিটিং শুরু করে দেবে। ওদের চুলকা চুলকি দেখে আমি বুঝে গেছি। তোমরা যা করো তা করো, তোমরা একটা পারফেক্ট খাঁচায় ডিম দিও, ঠিক আছে? একটা ছোট খাঁচা দেখে ডিম দেবা, মানে দুটো খোপ করা আছে যে খাঁচায় সেই খাঁচা দেখে ডিম দেবা, ওই সিঙ্গেল বড় একটা খাঁচায় যেন ডিম ফিম দিয়ে দিয়ে না, ঠিক আছে? দেখো আমাদের সুলতানা সুলতানের জোড়াকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা। এই যে আমাদের নাপ্তা দাঁড়িয়ে আছে, নাপ্তার ঠোঁটটা কেটে দেওয়া হয়নি, দেখো নাপ্তার ঠোঁটটা পুরো তুখার, পুরো ডেঞ্জারাস বন্ধুরা। ফোকাস নাও, ঠিকঠাক মতন ফোকাস নিচ্ছে না। এই দেখো, এই যে আমাদের নাপ্তা ফোকাস নিচ্ছে না। এই যে আমাদের কালা সবুজ, একবার আমাকে বলেছিল দাদা কালা সবুজের জিভের কালার কি? কালা সবুজের জিভের কালার হচ্ছে কালো, আমি নোটিস করেছি, আমি কালকেই দেখেছি। তো এখন আপাতত সবার জন্য জল আনতে হবে, আর এদের অপেক্ষা করানো যাবে না। কে কে ঘরে গেছে? ওই দেখো কি জানো নাপ্তার বেবি চলে গেছে। Siraji কি ঘরে গেছে? Siraji Siraji Siraji, ওইটা কি আমাদের মেলটা? ফিমেলটা কোথায় তাহলে? ফিমেল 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 ফিমেল, ফিমেলকে তো ঘরে দেখতে পারছি না। ও ফিমেল এই যে নিচে আছে, আমি কানা হয়ে গেছি, তো সমস্যা নেই, ও এখন ওইখানে থাকলেও আমাদের কোনো অসুবিধা হবে না। আর এদিকে দেখতে পাচ্ছি হাউসের বেবি ঘরে চলে এসেছে, দেশি ডাকাডাকি করছে, দেশি কি রোমান্স হবে নাকি তাই তো মনে হচ্ছে। দেখো দেখো, না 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 আমাদের দেশি না গাইস, এই যে আমাদের দেশি, আর এই যে আমাদের চুচু, চুচুর পেছনে ডাকাডাকি করছে শয়তান দেশি। আমি তো বললাম ওর ফিমেল। বন্ধুরা আমাদের বুড়ো কাকা ওইখানে আছে, আর আমাদের Fesha দেখো কোথায় আছে। Fesha বর্তমানে চুচুর ওই খোপের ভেতরে ঢুকেছে, ওরা কি ওই খোপ নেবে নাকি? Fesha যা করো তা করো, মারামারি করো না, মারামারি করলে তুমি হেরে যাবা, ঠিক আছে? এমনি আমাদের Fesha ঠিকঠাক করে মাথা উঁচু করতে পারে না বন্ধুরা, তারপরে যদি ফাইট করে তাহলে পুরো এরকমভাবে পড়ে থাকবে। বন্ধুরা এখন কি করতে হবে, সবার জন্য জলটা আনতে হবে, আর এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।